শ্রী সত্য সাই প্রেমা প্রবাহিনী যাত্রা। ভগবান শ্রী সত্য সাই বাবার শতবর্ষ উদযাপন উপলক্ষে শ্রী সত্য সাই প্রেমা প্রবাহিনী যাত্রা উড়িষ্যার দক্ষ কারিগরদের দ্বারা নির্মিত 5টি সূক্ষ্ম কারুকার্য খচিত রথ 25শে এপ্রিল তারিখে যাত্রা শুরু করে। 18 মাস ধরে প্রতিটা রথ 30,000 কিলোমিটার পথ অতিক্রম করে ভারতের 5টি অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের কাছে ভগবানের বার্তা পৌঁছে দেবে।
সত্যি কথা বলতে এটা ঠিক রথযাত্রা নয়, এটা ঠিক রথযাত্রা নয় যে অর্থে আমরা রথযাত্রা বলে থাকি। এটার নাম হচ্ছে সত্যসাই প্রেম প্রবাহিনী যাত্রা। পুটাপর্তি নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন, অন্ধ্রপ্রদেশের অনন্তপুরে, যেখানে শ্রী সত্যসাই বাবার জন্মস্থান এবং ওখানেই উনি বড় হয়েছেন, ওনার সমস্ত কর্মভূমি ওখানেই। আর সেটা শুধু সেখানেই থেমে থাকেনি, গোটা ভারতবর্ষ জুড়ে তার যে বিভিন্ন সেবা কর্ম সেটা মানুষকে উপকার করে চলেছে। তো সত্যসাই বাবার জন্ম শতবার্ষিকী উপলক্ষে উনি 1926 সালে জন্মগ্রহণ করেছিলেন। তো এই বছর আর আগামী বছর তার জন্ম শতবর্ষ পালন হচ্ছে। সেই উপলক্ষে পুটাপর্তি থেকে 5টা রথ গোটা ভারতবর্ষ জুড়ে রথ যদি আমরা বলি, সেই সত্যসাই প্রেম প্রবাহিনী, সত্যসাই বাবার যে প্রেমের বাণী, তার যে সেবার বাণী, সেটা নিয়ে মানুষের কাছে গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে ঘুরে বেড়াচ্ছে। এই প্রসঙ্গে বলি, সত্যসাই বাবা কোনো বিশেষ ধর্মের প্রচারক নন। উনি বলেছেন একজন হিন্দু আরো ভালো হিন্দু হোক, একজন মুসলমান আরো ভালো মুসলমান হোক, একজন খ্রিস্টান আরো ভালো খ্রিস্টান হোক।
পশ্চিমবঙ্গ পৌঁছাচ্ছে প্রথম পর্যায়ে সম্পন্ন করার পর রথটি 26শে জুন থেকে 10ই জুলাই পর্যন্ত ব্যারাকপুরের সত্যসাই সেবা কেন্দ্রেই থাকবে। নভেম্বরে এই রথযাত্রা শেষ হলে এই রথযাত্রাটি প্রেম, শান্তি এবং সেবার এক উত্তরাধিকারী রেখে যাবে, যা ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে।
প্রথমে সাদর সম্বর্ধনা জানাই যে আপনারা এসছেন আমাদের এই অনুষ্ঠানে। আজ গত 26 দিন ধরে সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে এই প্রেম প্রবাহিনী ভগবানের যে একটা আমরা একটা স্পর্শ পাচ্ছি, সবাই তার অগণিত ভক্তরা স্পর্শ পাচ্ছে। আমি সেই ব্যাপারে আপনারা শুনেছেন, কিছু বলা হয়েছে। আমি একটু বলতে চাই যে ভারতবর্ষ ছাড়াও আরো 140টি দেশে ভগবানের যারা ভক্ত আছেন, যারা ফলোয়ার আছেন, whose lives have been touched by him in one way or the other, তারা সবাই নানানভাবে তাদের অনুষ্ঠান এবং স্মরণের ব্যবস্থা করছে। গভর্নমেন্ট থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমি দু একটা কথা বলতে চাই। এই গত মাসে, এপ্রিল মাসে রিজার্ভ ব্যাংক থেকে এবং ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে অ্যানাউন্স করা হয়েছে যে শতবর্ষ পূরণের জন্য 100 রুপি কয়েন রিলিজ করা হচ্ছে। এটা এই মাসেই হচ্ছে, এই মাসেই অ্যানাউন্স করা হয়ে গেছে। হ্যাঁ, it is already in their press release. এবং এটা ছাড়াও আমি বলি আপনাকে, নিউ ইয়র্কে the New York City mayor has declared Sathya Sai Day.
Kolkata থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.